এই পৃথিবীতে এমন কোন দেব দেবী জিন ভূত দেও দানব মাদারকালি রাক্ষস খক্ষস দেবতা অপদেবতা নেই যে এই সীতা দেবীর কুন্ডলী পার হয়ে বাহির হইতে পারবে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো সীতা দেবীর কুন্ডলী মন্ত্র। আজকের এই সীতা দেবীর কুন্ডলী মন্ত্র প্রয়োগ করে আপনি যে কোনো দেব দেবী অপদেবতা দেওদানব মাদারকালি রাক্ষস খক্ষস আটকে রাখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমরা সাধারণত কুণ্ডলী দিয়ে থাকি বিভিন্ন কারণবশত। তো কুণ্ডলী বিশেষ করে আমরা দুইভাবে প্রয়োগ করে থাকি। প্রথমত হলো কোনো জিন ভূত দেওদানব মাদারকালি রাক্ষস খক্ষস দেবতা অপদেবতা যদি আমরা হাজির করতে যাই, তাহলে নিজেকে রক্ষার জন্য আমাদের চতুর্পাশে কুণ্ডলী দিয়ে থাকি। আবার দ্বিতীয়ত হলো কোনো রোগীর উপর যদি জিনভূত দেবদেবী অপদেবতা দেওদানব মাদারকালি হাজির হয়ে থাকে, ওই রোগীর কাছ থেকে উক্ত জিনভূত দেওদানব মাদার কালীকে জবাবদিহি করায় বিতাড়িত করানোর জন্য কুণ্ডলী দিয়ে থাকি। যেমন কোনো রোগীর উপর যদি কোনো দেবতা অপদেবতা আসর করে থাকে, তাহলে আমরা সাধারণত বিভিন্ন রকমের তন্ত্রমন্ত্র ব্যবহার করে ওই রুগীর কাছ থেকে জিন ভূত বা দেওদানব মাদারকালি তাড়ানোর ব্যবস্থা করে থাকি। তো দেখা গেল কিছু কিছু জিন ভূত দেবদেবী অপদেবতা রাক্ষস কক্ষস আছে, তারা সহজে যাইতে চায় না। সেই ক্ষেত্রে ওই জিন ভূত দেওদানব মাদার কালীকে আটকে রেখে কেন আসছে, কি জন্য আসছে, রুগীর সাথে তার কি সম্পর্ক, জবাবদিহি করাতে গেলেও কুণ্ডলী ব্যবহার করতে হয়। তো যখন কোনো জিনভূত দেবদেবী অপদেবতা কোনো রোগীর উপর আসর করে থাকে, আমরা অনেকেই দেখা গেল প্রাথমিকভাবে ঝাড়ফুঁক করে তার চিকিৎসা দিয়ে থাকি, কিন্তু পরক্ষণে আবারও চলে আসে। তো সেক্ষেত্রে ওই রুগীর শরীরে যখন ওই জিনভূত থাকে, তখন চতুর্পাশে কুণ্ডলী দিয়ে আটকিয়ে তারপর ওই রুগীর চিকিৎসা করতে হয় বা ওই জিন ভূতের কাছ থেকে জবাবদিহিতা করায় কোথায় থেকে আসছে, কেন আসছে, রুগীর সাথে তার কি সম্পর্ক, কি কারণে এই রুগীকে কষ্ট দিতেছে, বিস্তারিত কথা জেনে তার মুখ থেকে জেনে তারপরে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো আপনি যদি কোনো রোগীর উপরে কোনো জিনভূত থাকে, ওই জিন ভূতকে আটকানোর জন্যই কেবল আজকের বলা এই কুণ্ডলীটি। আপনি আজকের এই কুণ্ডলী দিয়ে উক্ত জিন ভূতের কাছ থেকে জবাবদিহিতা করায়ে তারপর তাকে বিদায় করতে পারবেন, সে যেন জীবনে আর না আসতে পারে সেই ব্যবস্থা করেই তাকে বিদায় করতে পারবেন। শুধুমাত্র সেই জন্যেই আজকের বলা এই রামকুণ্ডলীটি দেওয়া হয়েছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, পৃথিবীর এমন কোনো জিনভূত দেবদেবী অপদেবতা রাক্ষস কক্ষস নাই কুণ্ডলী পার হয়ে সে চলে যেতে পারবে। যতক্ষণ পর্যন্ত আপনি কুণ্ডলী না কাটবেন ততক্ষণ পর্যন্ত উক্ত জিনভূত দেবদেবী অপদেবতা কোনো ক্রমেই যাইতে পারবে না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো কুণ্ডলী কুণ্ডলী সীতার কুণ্ডলী বীর হনুমান শতকোটি দেবতার দোহাই, যদি আমার এই কুণ্ডলী ভাঙ্গিয়া বাইরে যাস দোহাই তোর সুলেমান বাদশার মাথা গাছ, দোহাই তোর বাপমার মাথা গাছ, দোহাই আল্লাহর। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে পাক পবিত্র অবস্থায় উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি 108 বার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, কোনো রোগীর উপর যদি জিন ভূত দেহদানব মাদারকালি হাজির হয়ে থাকে বা আসর করে থাকে, আপনি যদি ওই রুগীর জায়গায় গিয়ে দেখেন যে রুগীর উপর আসরকৃত জিন এখনো আছে, তখন সাথে সাথে আপনাকে যে কাজটি করতে হবে, একটি ছুরি অথবা কাঁচি অথবা একটি লাঠির উপরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে 7টি ফু দিয়ে আপনি রুগীর চতুর্পাশে একবার মন্ত্র পড়তে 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 রুগীর চতুর্পাশে একটি গোল আকৃতিতে দাগ দিয়ে শেষ পর্যন্ত এসে মন্ত্র শেষ করবেন। তাহলেই কেবল যত রকমের জিনভূত দেবদেবী অপদেবতা ওই রুগীর উপরে থাকুক, আপনি যতক্ষণ না পর্যন্ত ওই রামকুণ্ডলী কাটবেন ততক্ষণ পর্যন্ত উক্ত রুগীর শরীরে থাকবে এবং রুগীর কাছে কেন আছে, কি জন্য আছে জবাবদিহি করায় তারপর বিদায় করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।